হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আমাদের মেডিকেল টেস্ট হাব ইউটিউব চ্যানেলে। আজ আমরা জানব ANA test বা অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি টেস্ট সম্পর্কে। এটি একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা যা ডাক্তাররা ব্যবহার করেন অটো ইমিউন রোগ নির্ণয়ে। ANA test কি? ANA test হলো এমন একটি রক্তের পরীক্ষা যা রক্তে অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি খুঁজে বের করে। এগুলো আমাদের শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে, কিন্তু অনেক সময় ভুল করে নিজের শরীরের কোষ আক্রমণ করে। এই কারণে ANA test autoimmune রোগ শনাক্ত করতে সাহায্য করে। কেন করা হয় এই ANA test? ডাক্তাররা সাধারণত ANA test করতে বলেন যদি রোগীর জয়েন্টে ব্যথা, দীর্ঘদিনের জ্বর, ত্বকে র্যাশ বা অজানা ক্লান্তি দেখা দেয়। এই টেস্টের পজিটিভ রিপোর্ট অনেক সময় লিউপাস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, স্ক্লেরোডার্মা বা সিজোগ্রেন সিন্ড্রোমের মতো রোগের ইঙ্গিত দিতে পারে। ANA test কিভাবে করা হয়? ANA test খুবই সহজ একটি পরীক্ষা। একজন নার্স রোগীর হাত থেকে রক্ত সংগ্রহ করেন, এরপর ল্যাবরেটরিতে সেই রক্ত পরীক্ষা করা হয়, যেমন ইমিউনোফ্লুরোসিন্স বা এলিসা পদ্ধতিতে। এর মাধ্যমে শরীরে অ্যান্টিবডি আছে কিনা তা নির্ধারণ করা হয়। ANA test কিভাবে রিপোর্ট বুঝবেন? যদি ফলাফল নেগেটিভ হয়, সাধারণত অটো ইমিউন রোগ নেই বলে ধরে নেওয়া হয়। কিন্তু যদি রিপোর্ট পজিটিভ আসে, তার মানে শরীরে অটো অ্যান্টিবডি আছে। তবে মনে রাখতে হবে, পজিটিভ ANA মানে নির্দিষ্ট রোগ ধরা পড়েছে এমন নয়। সঠিক রোগ নির্ণয়ের জন্যে ডাক্তার অতিরিক্ত কিছু পরীক্ষা করতে পারেন। ANA test ঝুঁকি ও প্রস্তুতি। ANA test করার জন্য বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন নেই। রক্ত নেবার সময় সামান্য ব্যথা, হালকা রক্তক্ষরণ বা মাথা ঘোরা অনুভূত হতে পারে। তবে এটি সম্পূর্ণ নিরাপদ ও দ্রুত সম্পন্ন হওয়া একটি পরীক্ষা। সঠিক রোগ শনাক্তকরণে ANA test একটি কার্যকর মাধ্যম। তবে মনে রাখবেন, পরীক্ষার ফলাফল সঠিকভাবে বোঝার জন্যে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন। স্বাস্থ্য নিয়ে আরও তথ্য জানতে আমাদের সাথে থাকুন মেডিকেল টেস্ট হাবে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং যদি কমেন্ট বক্সে কিছু লিখতে চান জানাতে ভুলবেন না। আমি আপনাদেরকে সব প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব।